আসসালামু আলাইকুম দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আমি বিভিন্ন অনুষ্ঠান থেকে যে দর্শকের মতামতগুলি আছে সেখান থেকে নির্বাচিত কিছু মতামত পড়ব এবং এখানে একটা কথা বলে নেই বেশ কিছু মতামত থাকবে যারা নাকি আমার কর্মকাণ্ডকে তাদের মতো করে বিশ্লেষণ করেছেন কিছু কিছু আমার প্রশংসাও আছে সেগুলি ওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমি প্রথমে যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন আব্দুল বাতিম তিনি লিখেছেন মাসুদ ভাই একটি সার্কেল চিন্তা করুন যে আমরা আসলে এক চোর থেকে আরেক চোরের দ্বারা শাসিত হচ্ছি তারেক জিয়া এক সময় দুর্নীতির বর পুত্র ছিল এরপর আসলো শেখ হাসিনা এরপর ইউরোপ আমেরিকার এজেন্ট এরপর আবার সেই দুর্নীতির বর পুত্র আসলে আমরা এক হতভাগা জাতি আমরা এতই দুর্ভাগ্য জাতি যে আমাদের নেতারা তাদের করকৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ না করে আবার শাসকের চেয়ারে বসতে চায় এবং বসে যায় এটা নিয়ে আমার আর কোনো কমেন্টের আমার দরকার নেই জাহাঙ্গীর আলম লিখেছেন ইউনুস অবশ্য অবশ্যই একটি বাজে নির্বাচন করার অপচেষ্টা চালাচ্ছে তারেক রহমান তার পাতানো ফাঁদে পা না দিয়ে জাতিকে রক্ষা করবে এই প্রার্থনা করছি মানে উনিটা লিখেছেন আসলে তারেক রহমানের সঙ্গে দেখা করার জন্য বৈঠক করার জন্য যে ডক্টর ইনুস এই মুহূর্তে ব্রিটেনে আছেন সেটা প্রেক্ষিতে ওনার কি প্রত্যাশা সেটাই বলেছেন সবুজ খান লিখেছেন মাসুদ ভাই আপনার ভিডিও আমরা চায়ের দোকানে বসে সবাই মিলে উপভোগ করি আপনার যুক্তিসঙ্গত কথাগুলো আমরা খুবই পছন্দ করি ভালোবাসা রইল নেওয়াজ শরীফ লিখেছেন আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকি শ্রদ্ধা মাসুদ কামাল ভাই এই বাংলাদেশে পাঁচ তারিখের পর আপনি একজন যিনি সাধারণ জনগণের কথা বলেন অসংখ্য ধন্যবাদ আপনাকে এমডি ডি খলিলুর লিখেছেন মাসুদ ভাই আপনি সদর্পে চালিয়ে যান আপনার প্রতিটি কন্টেন্ট দেশ ও জাতির কল্যাণে নিবেদিত পিনাকির হুমকি তুচ্ছ জ্ঞান করে যে সামনের দিকে এগিয়ে যায় সেরকম অকুতুভয় দুঃসাহসী সাংবাদিকতাকে স্যালুট জানাই আসাদ জামান লিখেছেন আসসালামু আলাইকুম অতীতে দেখছি আপনি বরাবরই আওয়ামী লীগের সমালোচনা করছেন তখন ভাবতাম হয়তো আপনি বিএনপি করতেন এখন দেখছি বর্তমান সরকারের আপনি সমালোচনা করেন মনে হচ্ছে আপনি আওয়ামী লীগের সাপোর্ট করেন কিন্তু আমি আপনার অনেক অনেক কন্টেন্ট শুনেছি এবং আমি দেখলাম যে আপনি আসলে ভয় ভীতিকে ঊর্ধ্বে রেখে এই কাজটি করেন এবং আমি আশা করি হয়তো কাজটি চলমান থাকবে আপনার এই সর্বদলীয় সমালোচনা আমার কাছে খুবই ভালো লাগে আপনার জন্য অনেক দোয়া রইল ভালো থাকবেন মিলন কবির রিজভি তিনি লিখেছেন কাকু আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছেন ঠিক আছে পাঁচ আগস্টের আগে কিন্তু পাঁচ আগস্টের পর থেকে বিএনপির দালালি করে আসছেন এটার জবাব চাই যখন যেহেতু উনি জবাব চান বলি জিনিসটা হলো এখন আমি বিএনপির দালালি করি না আমি বিএনপির অনেক কর্মকাণ্ডের অনেক সিদ্ধান্তের সমালোচনা করি এটা নিশ্চয়ই আপনি শুনেছেন আপনারা যে কথা বিএনপির যে সমালোচনাটা কেউ করে না যে তারে ক্রমান কেন দেশে আসছেন না এটার সমালোচনা কিন্তু আমি অনেকবার করেছি কাজে আমি বিএনপির দালালি করি এইভাবে ভাববেন না ভাই আবুল কালাম লিখেছেন ইউনুস সাহেব হচ্ছে একটা চাপাবাজ কারণ আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ছাড়া নির্বাচন কেমনে পৃথিবীর সুন্দর নির্বাচন হয় এটি আমি বুঝলাম না উনি এত চাপা মারে কেন এখনকার মিডিয়াগুলো শুধু টাকার জোরে ইউনুস সাহেব টাকা দেয় সেই জন্য মিডিয়াগুলো সত্য খবর প্রকাশ করে না শুধু ইউনুস সাহেবকে নিয়েই আর এনসিপিকে নিয়ে ব্যস্ত থাকে বস্তুনিষ্ঠ খবর আর আমরা পাই না শেখ নজরুল ইসলাম লিখেছেন ডক্টর ইউনুসের লেজে গোবরের অবস্থা দ্রুত নির্বাচন দিয়ে তার সরে যাওয়া উচিত হাসান খান সৈয়দ লিখেছেন আমরা অপেক্ষায় আছি একটি তামাশার নির্বাচন দেখার জন্য আহমেদুল্লাহ লিখেছেন আওয়ামী লীগ ও শরিক দলের পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে তাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না লিখে রাখেন আমি এটা নিয়ে একটা কথা বলি দেখুন আওয়ামী লীগ এবং দর্শনিক দলের পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে কি নাই সেটা কিন্তু অন্য বিতর্ক আমি ব্যক্তিগতভাবে ভাবে মনে করি ওনাদের পঞ্চাশ পার্সেন্ট ভোট ভাই নাই অন্য বছর ওনারা যে দুঃশাসন এদেশে পরিচালনা করেছেন এত ভোট তাদের আছে এটা আমি মনে করি না যদিও গত দশ মাসে আওয়ামী লীগের ভোট কিছুটা বেড়েছে কিন্তু সেটাও এত হবে না কিন্তু কত পার্সেন্ট ভোট এরা আসলে ইম্পর্টেন্ট না গণতন্ত্রের একটা মানুষও গুরুত্বপূর্ণ একজন সিঙ্গেল মানুষ তার বক্তব্যটা শোনাও গণতন্ত্রের জন্য অপরিহার্য কিন্তু যদি নির্বাচনে যেভাবে আপনি যেটা বলছেন যে মানে তাদেরকে কাদেরকে বাদ দিয়ে নির্বাচন তো যদি নির্বাচনে সেই মানুষটাকে আপনি বাদ রাখেন তাহলে সেই নির্বাচন নিয়ে আসলে আপনার যে হতাশা আপনার যে আশঙ্কা সেটা কিন্তু হতে পারে এবং আগামী সরকার যদি মেয়াদ পূর্ণ করতে না পারে আপনি বলছেন যে চ্যালেঞ্জ করছেন যে মেয়াদ পূর্ণ করতে পারবে না লিখে রাখেন যদি মেয়াদ পূর্ণ করতে না পারে সেটাও কিন্তু এই জাতির জন্য একটা দুর্ভাগ্যের ব্যাপার হবে এই কমেন্টে লিখেছেন আবুল কালাম তিনি লিখেছেন ভাই আপনারা যতই চাপা মারেন বিদেশি নাগরিক এই দেশ চালাবে না হাসিনা তো বিদেশি নাগরিক ছিল না কিন্তু ইউনুস তো বিদেশি নাগরিক তাকেই এনে তো বসাইলাম আম আপনারা এখন আবার বিরোধিতা করছেন কেন তাহলে হাসিনাই ভালো ছিল এই দেশের জন্য তখন আপনি যে কথাগুলি বলেন এইগুলির সঙ্গে কিন্তু এভাবে এটাকে আলোচনা করা যাবে না হাসিনা বিদেশি নাগরিক ছিল কি না ডক্টর ইউনুস বিদেশি কিনা হাসিনার পরিবর্তে ইউনুস সার এতে কি খারাপ হয়ে গেল কিনা বিষয়গুলি এভাবে না। আমি যে কথাটা বলেছি আবার বলি আমি বলতে চেয়েছি যাদের বিদেশে নাগরিকত্ব আছে অথবা যারা বিদেশে গ্রিন কার্ড হোল্ডার মানে বিদেশে যে থাকতে পারবেন কাজ করতে পারবেন যদি আপনার বিকল্প একটা সংস্থান থাকে বিকল্প একটা যাওয়ার জায়গা থাকে তাহলে সেরকম ব্যক্তিকে এই দেশের নীতি নির্ধারণে দায়িত্বে দেওয়া উচিত নয় এটাই ছিল আমার বক্তব্য হলো এই তারা যদি দেশের কোনো ক্ষতি করে এবং ক্ষতি করে চলে যায় যেহেতু তাদের বিদেশে থাকার ব্যবস্থা আছে বৈধভাবে তারা থাকতে পারবে অতএব তাদেরকে এনে যে বিচারের আওতায় আনবেন সেটা আপনি পারবেন না এই জন্যই আমি কথাটা বলেছি এখানে হাসিনা কিংবা ডক্টর ইউনুস এভাবে তুলনা না করে আমি মনে করি ভালো এই মন্তব্যরা লিখেছেন ভিলেজ ফিশিং মডার্ন ফিশ বিশাল একটা ডাম। এবং উনি লিখেছেন কামাল ভাই আমি আপনাকে অপেক্ষাকৃত নির্মহ মনে হয় তাহলে আপনার উচিত হবে এই যে সমন্বয়কের বাড়িতে স্নাইপার রাইফেল পাওয়া গেছে তা নিয়ে একটা অনুসন্ধানী বা নিধেন পক্ষে গবেষণামূলক একটা ভিডিও বানান যাতে সাধারণ মানুষ সত্যিটা জানতে পারে কারণ মিডিয়া যেভাবে লুকিয়ে রাখার চেষ্টা করছে এটা সত্যিই সন্দেহজনক আমি ওনাকে বলছি কথাটা যে আসলে কিন্তু এটা খুবই একটা মানে আপনার উদ্বেগজনক কথা আমরা দেখেছি দুদিন আগে যে আপনার আর্মি সেনাবাহিনী একটা বাড়ি থেকে যে বাড়িতে নাকি একজন সমন্বয়ক মানে বলা হচ্ছিল দাবি করছিলেন সেরকম একটা বাড়ি থেকে স্নাইপার রাইফেল উদ্ধার করেছে মাথায় রাখবেন স্নাইপার রাইফেলটা কেন এটার কাজ হলো অনেক দূর থেকে টার্গেট করে কাউকে মারা যায় তো ওনার বাড়িতে স্নাইপার রাইফেলটা কেন এলো কোথা থেকে এলো স্নাইপার রাইফেল কিন্তু আপনি চাইলেই যে যে কোনো দোকান থেকে কিনতে পারবেন না এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক ঘটনা এবং এটার সঙ্গে অনেকে হয়তো এখন কি হবে অনেকে হয়তো পুরনো কোনো ঘটনার একটা যোগ সাজস কিন্তু খুঁজে বের করার চেষ্টা করতে পারেন সেটা হবে আরও দুঃখজনক আমি মনে করি এই বিষয়টা খুব দ্রুত একটা সুরাহা হওয়া উচিত এটাই শেষ মন্তব্য এটা লিখেছেন মোহাম্মদ গোলাপ নিয়া তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমি মনে করি যে আপনি একমাত্র লোক যে সবসময় সত্যি ভাষা তুলে ধরেন কিন্তু একটি সত্যি তুলে ধরেননি আপনি সেটা হলো সাব্বিরকে নিয়ে আপনি একটা কন্টেন্ট করেননি আশা রইল তাড়াতাড়ি করবেন ভাই আপনি হ্যাঁ সাব্বিরকে নিয়ে আসলে আমার একটা কন্টেন্ট করার ইচ্ছা আছে সাব্বির হলো এস এস সাব্বি এস এস সাব্বির নামে একজন ইউটিউবার ইয়াং ইউটিউবার এবং উনি অত্যন্ত ভালোভাবে বলেন কথা কিন্তু দুমাস আগে গত এপ্রিলে তাকে তুলে নিয়ে যাওয়া হয় পুলিশ তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করে এবং সেই মামলায় বলা হয় সে নাকি তার কন্টেন্টে রাষ্ট্রবিরোধী এবং সমাজে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায় এই ধরনের কথা উল্লেখ করে মানুষ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে এই ধরনের কথা বলা হয়েছে এবং আর্মিকে সেনাবাহিনীকে সেনাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করা হয়েছে এই ধরনের অভিযোগও কিন্তু সাব্বিরের কন্টেন্ট অনেকে আছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে আমি সাব্বিরের বেশ কয়েকটা কন্টেন্ট দেখেছি আমি যে দেখেছি তার মধ্যে আমি এমন কিছু পাইনি আমি যে করে দেখেছি সেখানে আমাকে সাব্বিরের কথাগুলো খুবই লজিক্যাল মনে হয়েছে যাই হোক তারপরে হয়তো কোথাও থাকতে পারে আমি জানি না আমি আরও অনুসন্ধান করার চেষ্টা করব কিন্তু আমার কথা হলো কি আমাদের এখানে কি সেনাবাহিনীকে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করার জন্য আরও অনেক ইউটিউবার কাজ করছে না যেমন বিদেশে থেকে আমি নাম ধরেই বলি এই ইলিয়াস হোসেন অথবা পিনাকি ভট্টাচার্য এরা কি সেনাবাহিনীর সেনাপ্রধানকে নিয়ে যা তা গালাগালি করছে না অশ্লীলভাবে তো তাদের বিরুদ্ধে কী ধরনের মামলা হবে তারা যদি দেশে আসে তাদের কি পুলিশ গ্রেপ্তার করবে আমার তো কোনোভাবে করবে না করবে না এই করে আমি যতদূর জানি এরা তো সরকার চালায় বলা হয়ে থাকে তাদের কথা অনুযায়ী নাকি সরকার চলে কথাগুলো সত্য মিথ্যা আমি জানি না কিন্তু আমরা এটা দেখি তারা ওখান থেকে যেটা বলে সেটা বলে সরকারের কাজ সেইটাই করে তারা উপদেষ্টা নিয়োগ করে এই যে খুলিল সাহেব নিয়োগ হয়েছেন এই যে পিরাগী কথা নিয়োগ হয়েছেন পিয়া হিসেবে নিজেই দাবি করেছেন খলিলকে নিয়োগ করার পর নিজেভাবে প্রশংসা করেছেন তো এগুলো তো বোঝাই যাচ্ছে তাহলে তারা যখন ওই কাজগুলি করে এই একই অপরাধ করে তখন তাদের বিরুদ্ধে কি একই রকম ব্যবস্থা নেওয়া হবে আমরা কিন্তু বিগত সরকারে আমরা দেখেছি বিগত সরকার যাকে সাইজ করতে চাইত এই প্রক্রিয়াতেই সাইজ করত এবং আমরা ইদানি এমন কথাও শুনি এই সরকারের দায়িত্ববান দুই তিনজন লোকের মৌখিক অভিযোগের ভিত্তিতেই নাকি এই অ্যাস এস বিরুদ্ধে এই ধরনের একটা মামলা করা হয়েছে আমি জানি না প্রকৃত সত্যটা কী তবে এ ব্যাপারে আমি একটা অনুসন্ধান করে আগামীতে যদি কিছু তথ্য পাই হয়তো আপনাদের সামনে তুলে ধরব প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ